আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আবার আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। আর আমি এখন আছি আগারগাঁও মেট্রো রেল স্টেশনে, আমি ওয়েট করছি ট্রেনের জন্য। আর অ্যাকচুয়ালি আমি যাচ্ছি হলো এখান থেকে মিরপুর 10 নম্বর যে kacchibhai যে আউটলেটটা আছে সেখানে যাব। তো অফিস থেকে বের হয়ে আরও আগেই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু একটা জরুরি কাজ এবং মিটিং ছিল বলে আমি যেতে পারিনি। আর স্পেশালি এটা আমাদের কলিগ, এক্স কলিগ আলামিন একটা আমাদের ট্রিট দিবে, সে আমাদের dinner করাবে kacchi ভাইতে। আরও কলিগরা অলরেডি চলে গিয়েছে তারা। তো আমি এখন যাচ্ছি ট্রেনে করে, ট্রেনে উঠবো, তারপর আবার দেখা হবে। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম মিরপুর অরিজিনাল 10 নাম্বার যে kacchi ভাইয়ের তাদের এখানকার যে আউটলেট সেখানে আসছি। আমি উপরে যাচ্ছি, আমার কলিগরা সবাই ওয়েট করছে, তারা অনেকক্ষণ আগে চলে আসছে, আমার জন্য অপেক্ষায় আছে। তো দেখা যাক, দেখি তারা কি অবস্থায় আছে, দেখতে থাকি, চলুন।
Welcome Atik ভাই।
লগ ইন শুরু হয়ে গেছে, ইউনি ব্লগ।
আপনার জন্য এতক্ষণ বসে আছি আমরা। হ্যাঁ, একদিন একদিন তিনটায়
আপনার জন্য এতক্ষণ ওয়েটিং।
হুজুর কি এক ডোজ মারে দিছে নাকি?
ছুটি দিয়ে দিবেন।
না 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 না,
6 জনে মিলে গরু খাওয়া হয়েছিল না আগের ব্লকে, এখন 16 জনে মিলে খাসি খাবো 4টা।
একদম তাজা ফ্রেশ।
আমাদের আরেক এক্স কলিগ বাপ্পি, সে ওই রেস্টুরেন্টের ওয়েটারের সঙ্গে কথা বলছে যে কোন মেনুটা আমরা নিব বা কোন প্যাকেজটা নিব আমরা সবাই মিলে খাওয়ার জন্য। আমরা এখানে আজকে 15 জন আছি। তো দেখা যাক বাপ্পি কি বলে। পার পার্সন মানে per head regular price VAT tax সহ সেটার প্রাইস কত?
হ্যাঁ, আমাদের এখানে 5% ভ্যাট অ্যাড হয় বিলের সাথে।
হ্যাঁ, ভ্যাটে কি এটা?
কোনটা? এটা এটা টোটাল বিলের উপরে আর কি 5% অ্যাড।
হ্যাঁ, আচ্ছা, না না বলছি 320 কি একটা প্লেট?
হ্যাঁ হ্যাঁ, এটা একজন।
আচ্ছা, 320 বাসমতি kacchi।
জি,
কয় পিস থাকবে এটাতে মাটন?
এখানে 2 পিস মাটন থাকবে, একজন পরিমাণ রাইস, 1 পিস আলু থাকবে।
তাহলে বাপি আপনি কোনটা, ওটাই তো হবে আমাদের,
আমরা হচ্ছে এটা অর্ডার করছি ভাইয়া, কম্বো যেটা 5।
মানে কম্বো যেটা না,
এখন এটা আপনাদের ব্যাপার যে আপনার সিঙ্গেল নেবেন নাকি যে পাঁচজনের প্যাকেজ।
পাঁচজন। হ্যাঁ, আপনি এটাই দেন তাহলে। আপনি এটাকে এটাই দিতে আমাদের যে কয়জন হিসাব করে সেই কয়টা হিসাবে নেন।
হ্যাঁ, 15 জন হলে আপনার এটা যে 3টা নিতে হবে, 5 জনের 3টা নিতে হবে, 6টা ডিশ আসবে 15 জনের খাবারটা। আপনার চারটা নিন। ওকে, এরপরে যদি কিছু লাগে আপনার বলবেন।
15 জন হয়েছি না, ভালো মিলছে। Thank you.
কিছু কইলে আমি না আগে কই thank you, এরকমই দরকার আমার। Thank you কইছেন কেন কোন দেখি আমারে thank you কেন বলছেন?
না, আমাকে আপনার ভিডিওগ্রাফিতে আনছেন এই জন্য।
অফিস থেকে একটু রেস্টুরেন্টে আসছে, এখানে ম্যানেজার বানায় লাগছে।
এখানে একটু ভাই রাখেন, সব সময় যদি খালি দায়িত্বই পালন করা হয়, একটু রেস্ট।
এই
ম্যানেজমেন্টের দিকে ভাই ভালো তো।
এটা তো চেয়ারম্যানের সিটে বসাইতেন, চেয়ারম্যান, চেয়ারপারসন।
না ভাই, সাধারণ মানুষ, সাধারণভাবেই থাকতে
ঠিক আছে, হ্যাঁ
আমাদের মাঝে
আপনারা খুশি হলে আমি খুশি।
আপনি যে শুধু আপনার বিয়ের আনুষ্ঠানিকতাটা এইটুকু দিয়ে শেষ করতে
এইটুকু লাগতেছে তোর কাছে, তুই কি খাওয়াইছিস?
কি কি খাওয়া
এই
বেশি কিছু বলো না, পরে কিন্তু বিল হাফ হয়ে যাইবো।
এখন সময় আছে, হাত ধোয়ার আগ পর্যন্ত চুপ। হাত ধোয়া খাই হাত ধোয়ার আগ পর্যন্ত কোনো সাউন্ড হবে না। পরে আলামিন বলবো যার যার বিল শেষে দাও।
আমি 3 লিটার
কেউ এখান থেকে অতৃপ্তি নিয়ে বের হয়ে যায় না।
এই সেটা আমরাও চাই, এই জন্য আমি বড় ভাইদের দিকে লাগাইছি, এই যে পাঁচজন।
সেটা কি বোরহানি নাকি সফট ড্রিঙ্কস, মানে কোক বা মোজো এগুলো?
না না, বোরহানি।
বোরহানি।
এই সবাই একটা হাততালি দাও, বোরহানি হয়ে গেছে।
আচ্ছা, আজকে আমরা আমাদের যে মেন হোস্ট, হ্যাঁ, আমাদের আলামিন, মিস্টার আলামিন, তার কাছে আসছি, তার এক্সপ্রেশনটা শুনবো এখন। তার কেমন লাগছে আমাদের সবাইকে এখানে একত্রিত করতে পেরে?
জি ভাই, অনেক দিন ওয়েট করাইছি আপনাদের এই জন্য, অনেক ওয়েট করছেন, অবশেষে সেই দিন আসছে যেদিনকে আপনাদের খাওয়াইতে পারতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে মন থেকে। শুধু দোয়া করবেন।
এই ঠিক আছে, thank you. এই
পুরাতন মানে এক্স কলিগ হিসেবে আমার একটাই চাওয়া থাকবে যে আলামিন ভাই আজকে তো আমরা ভাবি দেখতে পারলাম না, সেই উপলক্ষে আরেকটা প্রোগ্রাম যেন করা হয়।
আজকে তাকে শেষ করে বিলটা দিয়ে নামি, তারপরে আরেকটা প্রোগ্রাম।
আমি কিছু বলবো না,
ও সে একই কথা।
আমি খেতে পারি খুশি ভাই।
10 মাস পর অপেক্ষা, মানে
এই আপনার কেমন লাগে? কিছু বলার নাই, খাওয়ানোর তালে আছে আর কি।
10 মাস পর
হ্যাঁ,
আমাদের জাগ উপলক্ষে খাওয়া দাওয়া দিচ্ছে, ফোন দিয়েছে।
ও আচ্ছা, এই
এই যে আমাদের আলামিন ভাই আমার ভার্সিটির সিনিয়র, অবশেষে খাওয়াচ্ছে, মানে সবাইকে নিয়ে খেতে খাইতে পারতেছি, এটা অনেক বড় পাওয়া তার কাছে।
লেট করছি, তুই লেট পার্টি, তুই কেন
না পেয়ে গেছি ভাই, মানে লাকিলি পেয়ে গেছি, লাকিলি পেয়ে গেছি, লাকিলি পেয়ে গেছি। সে যে খাওয়াচ্ছে, মানে এটাতে আমরা সবাই খুশি, আমাদের এখানে যারা আসছে সবাই খুশি।
এত সময় দেওয়া যাবে না, শর্ট শর্ট। ইমরান,
আমরা আজকে যেই উদ্দেশ্যে এই আয়োজন, সেই উদ্দেশ্যটা হলো আলামিন ভাইয়ের বিয়ে। আমরা দোয়া করি যেন আলামিন ভাই, সরি লেট বৌভাত, লেট বৌভাত, যাই হোক লেট হয়েছে, তো আমরা দোয়া করি তাদের দাম্পত্য জীবনে যেন তারা সুখী হয়।
বৌভাত,
Thank you.
এই সময় কিন্তু 30 সেকেন্ড। হ্যাঁ, কুইক।
আলামিন ভাইয়ের বিয়ে উপলক্ষে।
আলামিন ভাইয়ের বিয়ে উপলক্ষে আমরা যে ট্রিটটা পাচ্ছি, তা আমরা সবাই মিলে আজকে অফিসের বাইরে আসছি, যাই হোক সবাই মিলে খুশি।
আবার বিয়ে,
আসসালামু আলাইকুম।
বাপি কিন্তু বিকাল 5টা থেকে এনে বসে আছে এসে।
অবশ্যই অবশ্যই আমি এই গ্রুপ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম, আলামিন ভাই আমাকে মনে রাখছে, এটার জন্য অনেক অনেক thanks. আর এটা ট্রিটটা শুধু বিয়ের না, উনি ম্যাকবুক নিছে, উনি আইফোন নিছে 2-3টা, তো সবকিছু মিলে কম্বাইন করে আজকে উনি একটা ট্রিট দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ সেটার জন্য।
Thank you. এই রাহাত বলেন।
জি ভাইয়া, আসলে আলামিন ভাইয়ের
আপনি কি দুপুরে খাইছিলেন আজকে না খান নাই?
না, খাইছি একটু অল্প করে আর কি, এই জন্য একটু রাখছিলাম না। আসলে আলামিন ভাইয়ের এই ট্রিটটার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, আজকে পেয়ে অনেক আনন্দিত।
এই সামিন,
অস্ট্রেলিয়ান প্রবাসী
আলামিন ভাইকে অনেক ধন্যবাদ।
দুপুরে খাইছিলা? দুপুরে খাইছিলা না খাও নাই?
না, উনি খায় নাই, উনি চেহারা দেখে বোঝা যাচ্ছে উনি খায় নাই।
এই হ্যালো বলেন।
বিয়ে করলে যে আসলে বরকত বাড়ে, এটা হচ্ছে বাস্তব উদাহরণ হচ্ছে আলামিন ভাই। এই যে বিয়ে করা মাত্রই মনে করেন যে একটা হ্যান্ডসাম স্যালারির জব, তারপর আমাদের ট্রিট, সব মিলে আলামিন ভাইকে ধন্যবাদ।
বলেন সিনিয়র, এই সিনিয়র কনসালটেন্ট কি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা অনেক অনেক ত্যাগ তিতিক্ষার পরে আলামিনের পিছনে অনেক দিন সবাই ঘুরে ফিরে অবশেষে আজকে আমরা সফল হয়েছি। অফিসে সবাই মিলে আলামিনকে নিয়ে আসা ট্রিট দিচ্ছি, ট্রিট খাচ্ছি এবং দিচ্ছি, এবং সেই সুবাদে আমরা আলামিনের জন্য শুভকামনা, তার ভবিষ্যৎ জীবন যেন সুন্দর হয় ইনশাআল্লাহ।
এই মিস্টার তাকবীর,
আচ্ছা, আপনারা মনে করেন না যে সে সদ ইচ্ছায় ট্রিটটা দিচ্ছে, এই ট্রিটটা কিন্তু অনেক আগের পাওনা। হ্যাঁ, বিভিন্নভাবে ছলে বলে কৌশলে সে পিছলায় যাচ্ছিল। অবশেষে আমরা অনেক বড় একটা প্ল্যানিং করে শেষে আমরা ছাই দিয়ে তাকে ধরে এই ট্রিটটার আজকের সেই দীর্ঘ মানে চিপাই পালাইতে পারছি।
এটা এই যে সে যে অনেক লেট করলো, লেট করার কারণে এটা কি চক্রবৃদ্ধি আরে কি জরিমানা হয়ে গেছে, আরেকটা ট্রিট দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই সে এই যে এতদিন, মানে এটা তো একদিন না, এক তো সবাই তো খালি বিয়ে বিয়ে করতেছে, শুধু বিয়ে না, তার অনেক কিছু এটার সাথে জড়িত। হ্যাঁ, সবকিছু সাক্ষী আছি আমরা। যাই হোক, অবশেষে আমরা পেরেছি সফল করতে, এটাই আলহামদুলিল্লাহ।
এই নেন আমাদের বিশিষ্ট ড্রেনেজ স্পেশালিস্ট বলেন।
যাই হোক, পরিশেষে বলি যে আলামিনের বাকি লাইফটা ভালো কাটুক। হ্যাঁ, অনেক কাঠখড় পোড়ায় হলেও সে রাজি হয়েছে, এটাতে আমি আনন্দিত এবং তার ভবিষ্যৎ লাইফটাও ভালো থাকুক এই দোয়াই করি আর কি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি সেটা হলো যে আলামিনের সঙ্গে তো পরিচয় করে দিছি, আপনাদের ইন্ট্রোডিউস করে দিছি। সে আমাদের এক্স না প্রেজেন্ট কলিগ, আমরা একই ডিপার্টমেন্টে আমরা আছি, আমরা কনসালটেন্ট, আমরা এক প্রজেক্টে, আলামিন এক প্রজেক্টে। তার জরিমানা হয়ে গেছে, লেট করে ফেলছে, বিয়ে করছে আজকে, তা আমাদের সবাইকে নিয়ে আসছে। তো যাই হোক, আশা করি আজকে সবার ভালো লাগবে, সবাই নিশ্চয়ই খুব এনজয় করবো আমরা। আর এরকম একটা আয়োজন মাঝে মাঝে আমরা সারাদিন কাজ করার পরে এরকম এখানে, হ্যাঁ রিফ্রেশমেন্ট, মাঝে মাঝে আমরা নির্বাচন অফিসের সামনে যাই, ওটা আমার কাছে বেশি মজা লাগে এই ইনডোরের চেয়ে আউটডোরটা। আমরা নেক্সট টাইম আবার যাবো কিছুদিনের মধ্যে।
অবশ্যই অবশ্যই,
আমার কাছে একটা কি জানি পাওনা আছে, চা খাওয়া পাওনা আছে না, সেদিন চায়ের বিল আমি দিতে পারিনি, আমার বার্থডের দিন ওই চাটা খাওয়াই দিয়েছিল রাহাত, রাহাত খাওয়াই দিছে।
ধন্যবাদ রাহাত ভাই।
চা খাওয়া বাকি। তো সবাই ভালো থাকবেন, আমরা সবাই এনজয় করি, খাওয়া দাওয়া শুরু করবো। খাবার প্লেট রেডি kacchi bhai, thank you. ধোয়া ধোয়া যে ইয়ে বললো, রাহাত বললো ধোয়া সহ নেবেন, ধোয়া উঠতেছে।
হ্যাঁ, ধোয়া সাথে নিতে হবে। রাত ভাই কোয়ালিটি ভালো বোঝে।
বেশি একটু বেশি করে খাওয়াইতেছে, বেশি করে ভিডিও করি, ভিডিও করতেছে।
দেন ভাই, ফুটেজ টাইম বেশি দিবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
হচ্ছে আপনার পাশে যিনি আছে যাকে এখনো দেন নাই, সকাল থেকে খায় নাই, খালি ওই kacchi খাওয়ার জন্য আপনি সবার শেষে ওনার দিচ্ছেন, চিন্তা করেন।
হ্যাঁ, আমি তো জানি না শিওর, জানলে তো আগে দিতাম।
কেমন লাগছে?
খাচ্ছি, খুব খাচ্ছি, খুব খাচ্ছি।
হ্যাঁ খাচ্ছেন না, টেস্ট কেমন পাইছেন?
হ্যাঁ, খুবই চমৎকার, চমৎকার।
জোস একটা পিস দিয়েছে আপনার ভাই।
পাচ্ছি, বেশি করে খাচ্ছি।
এই বাপ্পি কেমন লাগতেছে? টেস্ট কেমন, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর kacchi ভাই আয়োজন, আমার কাছে বরাবরই ভালো লাগে। আমি গুলশান দিয়ে খাইলেও kacchi ভাই খাই, সুলতান ডাইন আমি যাই না ভাই, বিশ্বাস করেন আজকে আমি সুলতান ডাইন থেকে সবাইকে নিয়ে আসছি।
সুলতান ভাই
হ্যাঁ, আমি বিশ্বাস না করে আমি ছবি তুলে দেয়, ছবি তুলছে ওখানে দেখাই তারপর ওইখানে গেছে, ওখান থেকে আমি এখানে টানিয়ে নিয়ে আসছি, এখানে খাবো আমরা।
আরেকজন বাকি আছে,
এখানে আছে, ওইখানে আছে।
এই কি অবস্থা? এই রায়ান কেমন লাগতেছে খাবার, ঠিক আছে? হ্যাঁ টেস্ট ভালো।
টেস্ট ভালো ভাই, খুব ভালো।
আলামিন কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, ভালো লাগতেছে।
তৃপ্তি সহকারে খাচ্ছি, তৃপ্তি সহকারে খাচ্ছি। আলামিন ভাই রিসিপশনের খাবার তৃপ্তি সহকারে খাচ্ছি।
আসলে ভিউয়ার্স, মেন ব্যাপার হচ্ছে এরকম এনভায়রনমেন্টে সবাই মিলে একসঙ্গে বসে খেলে খাবারের টেস্ট এমনি ভালো হয়ে যায়।
হ্যাঁ সত্যি, এটা সত্যি কথা।
টেস্ট তখন একটা এই টার্মের কারণেই, মানে মজার কারণেই খাবার টেস্ট বেড়ে যায়, সেরকম যেরকম আমার লাগছে আর কি। আসলে অ্যাকচুয়ালি খাবারও বেশ ভালো, মাংসের পিস এভারেজ মিডিয়াম সাইজের মাংস, মানে কোয়ালিটি, বাট খেতে মজা, রান্নাটা মজা, টেস্ট মজা, এটা ভালো, বিরিয়ানিটা ভালো, মানে পোলাওটা ভালো, প্লাস মাটনটা খুব সুন্দর, ভালো লাগছে।
তো আপনারাও ট্রাই করতে পারেন। আর এরকম দল বল বেঁধে চলে আসবেন অফিস কলিগ বা ফ্রেন্ডরা, দেখবেন যে খাবারের মজা এমনি বেড়ে যাবে।